হাসিনা হাসিনা কই গেলা বাল দিয়া? জাতিসংঘ বলছে বন্যার সব পানি দিয়েছি আমি ঢালিয়া, তোমার বুদ্ধি শুনিয়া হারাই আমি চিকেন নেক, তাহলে তোমারে বানাবো আমি চিকেন ফ্রাই, খাবো রাত্রি ভোজনে। তোমার ভালোবাসিয়া খুলিলাম আমি ডুমুর বাদ, আরো খুলিলাম ফারাক্কা বাঁধ। তোমার ভালোবাসার ছলনায় যদি আমার সাম্রাজ্য হারায়, আমি তোমাকে নিয়ে পাড়ি দিব ওই ভালোবাসার যমুনায়। যমুনার পানিতে তোমার নৌকা ডুবি হলে আমি কিন্তু ধান গাছ লাগাবো নদীর পাড়ে, মনে রাখো। হুম।
ওয়াকি আমার যমুনায় আমার নৌকায় চড়িয়া তুমি রোপণ করিবে ধান গাছ, তোমার বুড়া হাড্ডি ভাঙ্গি দেব, আমার তরতাজা একখান দেব বাঁশ। তুমি বন্যার পানিতে কি বাংলাদেশের ডুবাইলা, আমার স্বপ্নগুলো শুধু স্বপ্নই রয়ে গেল। বাংলাদেশের ফেনী, নোয়াখালীতে সব জায়গায় জনগণের সমস্ত মানুষ ত্রাণ সাহায্য নিয়ে দৌড়াচ্ছে, তারা খুব সুখে আছে। তাদের সুখ দেখে আমার কিন্তু ভালো লাগতেছে না একদম, বলে দিলাম। এই মাত্র আমি এইমাত্র ভিডিওতে দেখলাম ফেনী, নোয়াখালী যত বন্যার্ত এলাকা আছে সারা দেশের মানুষ ত্রাণ সংগ্রহ করে তাদেরকে সাহায্য করতেছে। তুমি আমাকে মিথ্যা বলছো।
দুষ্ট আর দুষ্ট কোকিল, ওদের তো অবস্থা খুব খারাপ, ওদের সবার বাড়ি ঘর পানি এনে ফুলে কিচ্ছু নেই, ওদের এখন কষ্ট অনেক। জান, বাংলাদেশের অনেক ক্ষতি করে দিয়েছি জান আমি। এখন তুমি শুধু দেখো সামনের খেলাগুলো। তোমার মতো বুড়ির মাথার বুদ্ধি শুনে যদি আমি আরো ক্ষতি করি তাহলে তো আমাক তোমার মতো আসন ছাড়া করে দেশ থেকে বের করে দিবে হাসিনা গো। বাংলাদেশ এখন ইলিশ দেওয়া বন্ধ করে দিচ্ছি, সামনে আমাদের পূজার সময় যদি ইলিশ না পাই তাহলে তো জনগণ আমাকে ধরে পিটাবে। জান, তোমার জন্য আমি অনেক রিস্ক নিয়ে নিয়েছি জান, এটা আমার ভালোবাসার প্রকাশ তোমার প্রতি। বাদ দিই এই রাজনীতি ফেসাল, বুড়ো মাথায় আর ঢোকে না এইসব। চলো একটু গান করা যাক। জানো।
না, তুমি বোঝো না, তুমি জানো না গো মোদি, তুমি মোর জীবনের সাধনা। হাসিনার মনে প্রেমের জ্বালা দাও না মোদিনী ভাইয়া, নইলে আমি মরব প্রেমের বেদনায়। হাসিনার মনে প্রেমের জ্বালা দাও না মোদিনী ভাইয়া, নইলে আমি মরব প্রেমের বেদনায়। মোদি বুকে আগুন জ্বালাইয়া যাও যদি পালাইয়া, বুকে আগুন জ্বালাইয়া যাও যদি পালাইয়া, কেন রইব আমি বলো না মোদি, কেমনে রইব আমি বলো না। তুমি জানো না, তুমি বোঝো না, তুমি জানো না রে মোদি, তুমি মোর জীবনের সাধনা। মোদি আমায় ভালোবেসে নামায় আপন করে প্রেমের মালা গলায় পরাইয়া, মোদি আমায় ভালোবেসে নামায় আপন করে প্রেমের মালা গলায় পরাইয়া, নাই পিরিতে মজাইয়া যাইও না ভুলিয়া, পালাইও না মোদি মোরে ভুলিয়া। তুমি জানো না, তুমি জানো না, তুমি বুঝো না, তুমি শোনো না রে মোদি, তোমায় কত ভালোবাসি হাসিনা।